বিরতির পর স্বাগত। পরিযায়ী পাখিদের হত্যা রুখতে এবার সক্রিয় হয়েছে বন দপ্তর। চলছে ব্যাপক প্রচার এবং সচেতনতা কর্মসূচি। শীতের মরশুমে প্রাকৃতিক প্রাকৃতিক যে সুরক্ষা, সেই সুরক্ষার সন্ধানে গন্ডাছড়া ডুম্বুর জলাশয় এবং সংলগ্ন নারিকেলকুঞ্জ, বলমভাষা এবং সাতভাইয়া, রানীপুকুর, বনবিহার ইত্যাদি এলাকায় জড়ো হয় পরিযায়ী পাখির দল। কিন্তু একাংশ লোভী শিকারী নাশকতায় গত দু তিন বছর ধরে এ সমস্ত পাখিদের হত্যালীলা চলছে এলাকাগুলিতে। আর এ বিষয়ে এবার সোশ্যাল মিডিয়া প্রকাশিত হওয়ায় শেষ পর্যন্ত নড়ে চড়ে বসল বন দপ্তর। ডুম্বুর জলাশয়ে দিবারাত্রি টহলদারি ব্যবস্থা করা হয়েছে। পরিযায়ী পাখি হত্যা বন্ধ করতে কোমর বেঁধে মাটিতে নেমেছে বনকর্মীরা। চলছে পাড়ায় পাড়ায় সচেতনতামূলক শিবির। মহকুমা প্রতিটি এলাকায় সাধারণ জনগণকে পাখি এবং বন্যজীবন হত্যার বিরুদ্ধে সচেতন করতে এবং সক্রিয় করতে নিবিড় প্রচার চলছে। গন্ডাছড়া মহকুমা বন আধিকারিক গৌতম দেববর্মা জানাচ্ছেন যে বিশেষ করে শীতের মরশুমে বিভিন্ন দেশ থেকে পরিযায়ী পাখিগুলি আমাদের এখানে বা আমাদের রাজ্যে ছুটে আসে আশ্রয় নিতে, ডুম্বুর জলাশয় বা বিভিন্ন এলাকায় আসে। চার পাঁচ মাস পর ওই সকল অতিথি পাখিরা আবার নিজ নিজ দেশে ফিরে যায়। তাদের সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব সকলের। তাই বন দপ্তরের গন্ডাছড়া মহকুমাবাসীর কাছে কাতর নিবেদন করে যাচ্ছেন ওই সকল বিদেশি পাখিগুলিকে যেন শিকার না করেন। কি বলছেন সে বিষয়ে সংশ্লিষ্টরা, শুনুন।
আমরা প্রত্যেক সাপ্তাহিক বা হাট বাজারে আমরা গন্ডাছড়া বাজার বা কালাজারি, এদিকে রানীপুকুর বাজারে মাইকিং বা লিপি বিলি করছে জনসচেতনের কাছে বা মাইকিং করছে সচেতনমূলক পাখি হত্যা করার আইন আইনত অপরাধ বা ভারতীয় বন বন আইনের অনুযায়ী আইনত দণ্ডনীয়, এ সম্বন্ধে সচেতনতা করছি। আমরা আবার পেট্রোলিং পার্টি নিয়ে সকাল বিকাল প্রতিনিয়ত ডিউটি করছি। কোনো কোনো জায়গায় যে জায়গাতে পাখিরা পরিযায়ী পাখিরা খাওয়ার সন্ধানে বা যাইতো বা বিচরণ করতো, এই জায়গাতে আমরা পেট্রোলিং পার্টি কোনো সময় গাড়ি দিয়েও পাঠাই দিত, কোনো সময় নৌকা দিয়েও পাঠিয়ে দিত।
বিশেষ করে বিশেষ করে কোন কোন জায়গাতে এগুলি পাখিগুলি দেখা যাচ্ছে?
বিশেষ করে আমাদের কাছে পিছলি ঘাট, এরপরে সাতভাইয়া পাড়া, এরপরে আবার
ডুম্বুর জলাশয়ে।
ডুম্বুর জলাশয় প্রায় জায়গাতে দেখা যায়, কিন্তু বেশিরভাগ দেখা যায় এই আমাদের সাতভাইয়া পাড়া বা এই বনকর, পিছলি ঘাট, এই এলাকাতে সবচেয়ে বেশি দেখা যায়।
আপনারা শুনলেন বনকর্মীদের বক্তব্য। মূলত রাজ্যের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত ডুম্বুর জলাশয় বা নারিকেল কুঞ্জ। বর্তমানে নারিকেল কুঞ্জে প্রতিদিন রাজ্য এবং বহিরাজ্য থেকে হাজার হাজার পর্যটকরা আসছেন ডুম্বুর জলাশয়ে। অসংখ্য পর্যটক ওই সকল বিদেশি পাখিগুলিকে দেখতে ছুটে যাচ্ছে, কিন্তু কিছু বনদস্যুরা বা কিছু অসাধু ব্যবসায়ীরা তারা বিভিন্ন পাখিগুলিকে হত্যা করছে। তাকে কেন্দ্র করে এবার নড়ে চড়ে বসেছে বন দপ্তর। এবার শুরু হয়েছে জোরদার টহলদারি ব্যবস্থা।
এ মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।